অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যঃ সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো নিত্যানন্দ ভগবন্দে কর্ণলম্বিতমৌক্তিকম চৈতন্যাগ্রজরূপেণ পবিত্রকৃতং ভূতলং। নমস্তে কালসত্তায় জগন্নাথ সুতায় চ সভৃত্যায় সপুত্রায় সকলত্রয় তে নমঃ। নমঃ কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে নমো গোপেশ্বর গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শোনে বাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। এই ছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনামে সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মহর্ষি বেদব্যাস কি জয়, ঋষি নরনারায়ণ দেব কি জয়, জয় মাতা সরস্বতী দেবী কি জয়।
চতুর্বিংশ অধ্যায় রাহু আদির স্থিতি, অতলাদি অধলোকের বর্ণনা। শ্রী শুকদেব বললেন, পরীক্ষিত, শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকেই বলছেন, পরীক্ষিত, কেউ কেউ বলেন যে সূর্য থেকে অযুত যোজন নিচে রাহু, অর্থাৎ সূর্য থেকে অযুত যোজন নিচে রাহুর অবস্থান, নক্ষত্রে নক্ষত্রের মতো বিচরণ করছে, নক্ষত্রের মতো রাহু বিচরণ করছে। ইনি ভগবানের দয়াতে দেবত্ব ও গ্রহত্ব লাভ করেছেন। এই রাহু ভগবান অনাদিরাদি গোবিন্দের দয়াতে কি করেছে? গ্রহত্ব এবং দেবত্ব লাভ করেছেন। সিংহিকার পুত্র রাহু স্বয়ং অসুরাধম। সিংহিকার পুত্র রাহু স্বয়ং অসুরাধম। অসুরাধম বলতে অসুরদের মধ্যে অধম উনি। তিনি এই পদলাভের অযোগ্য। এই নরাধম অসুরাধম এই পদলাভের অযোগ্য। এর জন্ম এবং কর্ম সম্বন্ধে এখন বর্ণনা করব। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলছেন, এর জন্ম এবং কর্ম সম্বন্ধে এখনই বর্ণনা করা যাবে বা করব। প্রতাপনশীল সূর্যমণ্ডলের বিস্তার অযুত যোজন বলা হয়েছে, 10,000 যোজন বলা হয়েছে। সূর্যমণ্ডলের বিস্তার হলো 10,000 যোজন। এইরূপ চন্দ্রমণ্ডলের বিস্তার 12,000 যোজন। 10,000 যোজন হলো সূর্যমণ্ডলের বিস্তার, সেইরূপ চন্দ্রমণ্ডলের বিস্তার হলো 12,000 যোজন। নিতাই গৌর হরিবল। এবং রাহুর বিস্তার 13,000 যোজন, এদের থেকেও রাহুর বিস্তার 13,000 যোজন, অনেকটাই বেশি। রাহুর বিস্তার 13,000 যোজন, 10,000 যোজন সূর্যের বিস্তার সূর্যমণ্ডলের, চন্দ্রমণ্ডলের মণ্ডলের বিস্তার হলো 12,000 যোজন, আর রাহুর বিস্তার হলো 13,000 যোজন। অমৃত পানের সময়ে রাহু সূর্য এবং চন্দ্রের মধ্যিখানে দেবতার বেশে বসেছিলেন। যখন অমৃত সূর্য মন্থনের সময় যখন অমৃত উদ্গার হলো, সে অমৃত পানের সময় রাহু কি করেছিলেন? সূর্য এবং চন্দ্রের মধ্যিখানে দেবতার বেশে দেবতার রূপ ধারণ করে রাহু বসেছিলেন। সেই সময়ে সূর্য চন্দ্র তার ছদ্মবেশ প্রকাশ করে দেন। সূর্য এবং চন্দ্র সেই রাহুর ছদ্মবেশ প্রকাশ করে দেন সেই সময়।
সেই জন্যই রাহুর সঙ্গে তাদের শত্রুতা ঘটে। চন্দ্র এবং সূর্যের রাহুর সঙ্গে এই জন্য শত্রুতা ঘটে। এবং পূর্ণিমা অমাবস্যায় রাহু তাদের আক্রমণ করেন। পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে চন্দ্র এবং সূর্যকে রাহু আক্রমণ করেন। এই দেখে ভগবান তার প্রিয় অস্ত্র সুদর্শন চক্রকে সূর্য এবং চন্দ্র এর রক্ষার জন্য প্রয়োগ করেন। এই দেখে ভগবান তার প্রিয় অস্ত্র, সব থেকেই ভগবানের প্রিয় অস্ত্র সুদর্শন চক্র, এই দেখে ভগবান তার প্রিয় অস্ত্র সুদর্শনকে সূর্য এবং চন্দ্রকে রক্ষার জন্য প্রয়োগ করেন। নিতাই গৌর হরি। ওই অস্ত্র নিরন্তর ভ্রমণ করে, ওই সুদর্শন চক্র নিরন্তর ভ্রমণ করতে থাকে চন্দ্র এবং সূর্যকে রক্ষা করার জন্য। নিতাই গৌর হরিবোল হরিবোল। রাহুর অবস্থানের 10 সহস্র যোজন নিচে সিদ্ধিচারণ এবং বিদ্যাধরদের অবস্থান। এই রাহুর যেখানে অবস্থান করেন, রাহুর অবস্থানে 10 সহস্র যোজন নিচে সিদ্ধিচারণ এবং বিদ্যাধরদের অবস্থান। এবং এর নিচে যতদূর অবধি বায়ু প্রবাহিত হয় এবং মেঘ সকল দৃষ্ট হয়, সেইটি অন্তরিক্ষলোক। এই রাহুর নিচে যতদূর অবধি বায়ু প্রবাহিত হয় এবং মেঘ সকল দৃষ্ট হয়, মেঘ দেখা যায়, সেইটি হলো অন্তরিক্ষলোক। এই অন্তরিক্ষলোক হলো যক্ষ, রাক্ষস, পিশাচ, প্রেত এবং ভূতদের বিচরণ স্থল। এই অন্তরিক্ষলোকটি যক্ষ, রাক্ষস, পিশাচ, প্রেত এবং ভূতদের বিচরণ স্থল এই অন্তরিক্ষলোক। এর নিচে শত যোজন দূরে এই পৃথিবী। এই অন্তরিক্ষলোকের শত যোজন দূরে এই পৃথিবী। যতদূর পর্যন্ত হংস, শকুন, বাজ পাখি এবং গরুড় পক্ষী সকল উড়ে যেতে পারে, ততদূর হলো এর সীমা। এই পৃথিবীর অন্তরিক্ষলোকের নিচে শত যোজন দূরে পৃথিবী অবস্থান এবং শকুনি, হংস, বাজ পক্ষী এবং গরু যতদূর পর্যন্ত আকাশে বিচরণ করতে পারে বা উড়ে যেতে পারে, ততদূর হলো কি হলো পৃথিবীর সীমা। পৃথিবীর বিস্তার এবং স্থিতি সম্বন্ধে পূর্বে বর্ণনা করা হয়েছে। পূর্বে পৃথিবীর স্থিতি এবং বিস্তার সম্বন্ধে পূর্বে বর্ণনা করা হয়েছে। এই পৃথিবীর নিচে কি আছে গো? এটাই গৌর হরিবল। এই পৃথিবীর নিচে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল এবং পাতাল নামে সপ্তলোক আছে। এই পৃথিবীর নিচে অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, মহাতল এবং পাতাল নামে সাতটি লোক আছে। এরা পরস্পর একে অপরের নিচে, এরা এই তলগুলি সাতটি তল পরস্পর একে অপরের নিচে অবস্থান করছে এবং ক্রমশ অপর থেকে 10 সহস্র যোজন দূরে অবস্থিত। একটি তল থেকে আর একটি তলের দূরত্ব হলো 10 সহস্র যোজন। তাই গৌর হরি। এবং দৈর্ঘ্য ও প্রস্থে অযুত যোজন। দৈর্ঘ্য এবং প্রস্থে হলো এক একটি তল অযুত যোজন। অযুত যোজন বলতে এই 10,000 যোজন, 10,000 যোজন। তাই গৌর হরি বল। এই ভূরিবর এক প্রকার স্বর্গের মতোই, এই সাতটি লোক হল স্বর্গের মতোই। এখানে স্বর্গের থেকেও বেশি বিষয় ঐশ্বর্য, আনন্দ, সন্তান সুখ এবং ধন সম্পত্তি বর্তমান। এখানে এই সপ্তলোকের এই যে ভূরিবর এক প্রকার স্বর্গের মতোই, এবং এখানে স্বর্গের থেকেও বেশি এই ভূরিবরে বা সাতটি লোকে কি বলছেন যে স্বর্গের থেকেও বেশি ঐশ্বর্য, আনন্দ, সন্তান সুখ এবং ধন সম্পত্তির বর্তমান। এখানকার ঐশ্বর্যপূর্ণ ভবন, উদ্যান এবং ক্রিয়াস্থলে দৈত্য, দানব এবং নাগগণ নানা রকম মায়াময় আমোদ প্রমোদ করেন। এখানকার ঐশ্বর্যপূর্ণ যে ভবন, সেই ভবনে কি হয়? ভবন বা উদ্যান। এখানকার ঐশ্বর্যপূর্ণ ভবন বা উদ্যানে এবং ক্রিয়াস্থলে দৈত্য, দানব নাগগণ নানা রকম মায়াময় আমোদ প্রমোদ করে থাকেন। এরা সকলেই গার্হস্থ্য ধর্ম পালন করে থাকেন। এরা কারা? এই যে ঐশ্বর্যপূর্ণ ভবন, এই ঐশ্বর্যপূর্ণ ভবনে বা উদ্যানে এবং ক্রিয়াস্থলে দৈত্য, দানব এবং নাগগণ মায়াময় আমোদ, নানা রকম মায়াময় আমোদ প্রমোদ করে থাকেন। এরা সকলেই গার্হস্থ্য ধর্ম পালন করে থাকেন। এই সকল ঐশ্বর্যপূর্ণ ভবনে এরা সকলেই গার্হস্থ্য ধর্ম পালন করে থাকেন।
এদের স্ত্রী পুত্র বন্ধু বান্ধব এবং অনুচরগণ পরস্পর অনুরক্ত এবং সতত প্রসন্ন চিত্ত। এদের স্ত্রী পুরুষ বন্ধু বান্ধব এবং অনুচরগণ পরস্পরের পরস্পরের প্রতি অনুরক্ত এবং সকলেই সতত প্রসন্ন চিত্ত এরা। ইন্দ্র এবং অন্য দেবতাগণ এদের ভোগে বাধা সৃষ্টি করতে সমর্থ হন না। ইন্দ্র এবং অন্যান্য দেবতাগণ এই সকল পুরীতে ঐশ্বর্যপূর্ণ ভবনে কখনো এদের দেবতাদের কোনো দেবতা ইন্দ্র এবং অন্যান্য দেবতা তারা এদের ভোগে বাধা দিতে পারেন না বা সমর্থ হন না। তাই বললেন শুকদেব গোস্বামী বললেন, মহারাজ পরীক্ষিত, এই বিবরে মায়াবী ময়দানব অনেক শোভাময় পুরী নির্মাণ করেছেন। মহারাজ পরীক্ষিতকে বললেন শুকদেব গোস্বামী মহারাজ, এই বিবরে মায়াবী ময় দানব অনেক শোভাময় পুরী নির্মাণ করেছেন এই সপ্তলোকের মধ্যে। অনেক রকম উৎকৃষ্ট মণি দ্বারা নির্মিত বিচিত্র ভবন, বহু প্রকার উৎকৃষ্ট মণি দ্বারা নির্মিত বিচিত্র ভবন, প্রাচীর পুরোদ্বার, সভা ভবন, মন্দির চত্বর এবং গৃহদ্বার, এই সকল পুরী গৃহদ্বার, এই সকল পুরী সুশোভিত। ময়দানব যে পুরী নির্মাণ করেছেন সেগুলি মণি দ্বারা নির্মিত বিচিত্র ভবন, প্রাচীর, পুরোদ্বার এবং সভা ভবন, মন্দির চত্বর এবং গৃহদ্বার, এই সকল পুরী সুশোভিত। এই সকল গৃহকোণে, এই সকল পুরীর গৃহকোণে নাগ ও অসুর মিথুনেরা বাস করেন। এই সকল গৃহকোণেই, এই সকল পুরীর যে গৃহকোণ, সেই গৃহকোণে নাগ ও অসুর মিথুনেরা বসবাস করেন। এবং পরাবত শুক শারিকা ইত্যাদি পক্ষীরা, শুক শারিকা এবং অন্যান্য পক্ষীরা কলকাকলি কলকলা কলকা কলকাকলি করে। এ সকল পুরীতেই শুক শারিকা এবং অন্যান্য পক্ষীরা কলকাকলি করে। নিতাই গৌর হরিবোল। এই রূপে পাতালাদিতে গৃহগুলি ওই সকল পুরীর শোভা বর্ধন করে। এইভাবেই পাতালাদি পুরীর গৃহগুলি শোভাবর্ধন করে। তথাকার উদ্যান সমূহ মন ও ইন্দ্রিয়কে আহ্লাদিত করে। সেই পুরীর উদ্যান সমূহ মন এবং ইন্দ্রিয়কে আহ্লাদিত করে। অমর লোকের উদ্যান শোভাকে পরাজিত করেছে। এই সকল পুরীর যে শোভা, তা অমর লোকের উদ্যানের শোভাকে পরাজিত করেছে। এখানের বৃক্ষের শাখা সকল পুষ্প ফল এবং নবকিশলয়ে ভরে অবনত হয়ে আছে। এখানকার বৃক্ষের শাখা সকল পুষ্প ফল এবং নবকিশলয় অর্থাৎ নূতন কিশলয়, নূতন পাতায়, কচি পাতায় ভরা, শাখায় ভরা, সেই নবকিশলয়ে ভরে অবনত হয়ে আছে, মাথা নত করে আছে। এবং লতা সকল ওই সকল তরু সমূহকে আলিঙ্গন করে রয়েছে। লতাগুলি তরু সকলকে আলিঙ্গন করে রয়েছে, জড়িয়ে রয়েছে। অমল জনপূর্ণ জলাশয় সমূহে বিহঙ্গ মিথুনেরা বিলাস করে। সেই অমল জলপূর্ণ জলাশয়ের কি করে গো? বিহঙ্গনা অর্থাৎ পক্ষীগণ মিথুনেরা বিলাস করে। এই সকল বৃক্ষ এবং জলাশয় সুষমার ওই উদ্যান সমূহের শোভা বর্ধিত হয়েছে। এই সকল বৃক্ষ এবং জলাশয়ের উদ্যান সমূহের শোভা বর্ধন করছে। এবং ওই সকল জলাশয়ের মৎস্যগুলি যখন ক্রিয়া করে তখন সেই জল চঞ্চল হয়। এই সকল জলাশয়ের মাছগুলি যখন ক্রিয়া করে তখন জলগুলি চঞ্চল হয়, জলাশয়ের জল চঞ্চল হয়ে। সেই সঙ্গে জলে প্রস্ফুটিত কমল কুমুদ কুবলয় নীলোৎপল লাল কমল এবং শতপদ্র পত্র কমল আন্দোলিত হয়। যখন মাছগুলি চঞ্চল হয়ে ওঠে, জলে ক্রিয়া করে, তখন সেই জলে প্রস্ফুটিত কমল অর্থাৎ পদ্মফুল, কুমুদ, কুবলয় নীল উৎপল, নীলোৎপল নীল পদ্ম, লাল কমল এবং শতপত্র কমল, 100 পত্র বিশিষ্ট কমল, দল বিশিষ্ট কমল আন্দোলিত হয়। এই কমল বনে বিহঙ্গকুল বিচ্ছিন্ন বিহারকালে নানা প্রকার মধুর ধ্বনি করে, যা শুনে মন ইন্দ্রিয় সকল উৎফুল্ল হয়। এই কমল বনে, জলাশয়ের কমল বনে বিহঙ্গকুল অর্থাৎ পক্ষীকুল অবিচ্ছিন্ন বিহার করে বা বিহারকালে নানা প্রকার মধুর ধ্বনি করে এবং সেই ধ্বনি শুনে মন ও ইন্দ্রিয় উৎফুল্ল হয়ে ওঠে। নিতাই গৌর হরি বল। সেই সময় ইন্দ্রিয় সকল উৎসব আনন্দ অনুভব করে। সেই সময়ে ইন্দ্রিয় সকল উৎসবের ন্যায় আনন্দ অনুভব করে এবং অমরলোকের সৌন্দর্য পরাভূত হয়ে যায়। অমরলোকের যে অতীব সৌন্দর্যময়, অপূর্ব সৌন্দর্যময় শোভা, সেই শোভাকে কি করে পরাভূত করে, পরাজিত করে ফেলে। সেখানে সূর্যের প্রকাশ না থাকায়, এই সাতটি লোকের মধ্যে সূর্যের প্রকাশ থাকে না পৃথিবীর নিচে, সেখানে সূর্যের প্রকাশ না থাকায় দিন রাত্রি কাল বিভাগজনিত ভীতি নেই। সূর্যের প্রকাশ না থাকায় দিন এবং রাত্রি বিভাগজনিত, আমাদের যে দিন এবং রাত্রি দুই ভাগে বিভক্ত, তাই বলছে সেখানে সূর্যের প্রকাশ না থাকায় দিন রাত্রির কাল বিভাগজনিত ভীতি নেই, কোনো ভয় নেই ভাগ করার। দিন এবং রাত্রির যে বিভাগ আমাদের রয়েছে, আমরা দিন এবং রাত্রি দুটি ভাগ, রাত্রি অন্ধকার দিনে আলো, এইরকম বিভাগজনিত ভীতি নেই। নিতাই গৌর হরি হরি বল। এবং নাগ শ্রেষ্ঠ গণের মাথায় মণি সকল, সেখানকার অন্ধকার বিনাশ করে যে সকল নাগরা আছেন, সেই নাগ শ্রেষ্ঠ গণের মাথায় যে মণি থাকে, সেই মণি সকল সেখানকার অন্ধকার বিনাশ করে। নিতাই গৌর হরি বল হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনে বাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। এই ছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভগবত মহাপুরাণ কি জয়, ভগবত ভগবান কি জয়। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল।
জয় গুরু মহারাজ স্বামী বাণেশ্বরানন্দ তীর্থ কি জয়, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, জয় রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়, জয় কালীপদ গোস্বামী মহারাজ কি জয়, জয় রাধা গোপীনাথ কি জয়, জয় রাজা সুবুদ্ধি রায় কি জয়, জয় প্রাণ গৌর মহন্ত মহারাজ কি জয়, রাধে বাবা কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল, হরি বল।